গত দুই দিন তো আহ, মুষলধারায় কয়েক ঘন্টার বৃষ্টি হয়েছে, তো আপনারা যারা এই এলাকার যারা আহ, কৃষিজীবী মানুষজন আছে আহ, আছেন, তা আপনাদের কি আহ, এই বৃষ্টিতে ক্ষতি হয়েছে নাকি ভালো হয়েছে?
হ্যাঁ হয়েছে। না, ভালো হয়েছে, খুব ভালো হয়েছে।
কি বলবেন, এই বৃষ্টি হওয়াতে আপনাদের কিভাবে উপকৃত হয়েছেন আপনারা?
সব দিকে উপকৃত হয়েছে, গাছের লাগে ভালো হয়েছে, ফলনের লাগে ভালো হয়েছে, আমরা পরিশ্রমের থেকে একটু ইয়ে হয়েছি, সব দিকের থেকে ভালো হয়েছে বৃষ্টিটা। মানে
আহ, মধ্য- আহ, বিগত কিছুদিন আগে তো প্রচণ্ড
প্রচণ্ড রৌদ্র আসলো, গাছ টাছ লাল হয়ে আছে জলের লেগে, জল পাইছে না ঠিক মতো। এখন বৃষ্টি অনেক ভালো হয়েছে।
কি মনে করতেছেন, এই বৃষ্টি হওয়াতে কি আগামী দিন ফলনের আহ, ভালো হওয়ার?
হ্যাঁ ভালো হইব, হ্যাঁ ভালো হবে।
এ কোন এলাকা এটা?
তেলিয়ামুড়া বাইশ ঘুরে।
এখানে কত পরিবার আহ, কৃষির সঙ্গে যুক্ত আছে?
বেশিরভাগ লোকই কৃষির উপরে, প্রায় তিনশো সাড়ে তিনশো পরিবার আছে, বেশিরভাগই কৃষির উপরে।
তো কি এবছর কি কি ফলন আপনারা আহ, মূলত ফলিয়েছেন?
আমি জেঙ্গা লাগাইছি, বেগুন লাগাইছি, কারকল লাগাইছি।
তো এভাবে আপনাদের এখানে জলসেচের ব্যবস্থাপনা?
জলসেচের ব্যবস্থা আছে, অতটুকু অব্দি আই আমরা এটি তুলতাম, আমরা উঁচা উঁচা তো এই কারণে আমরা এটি তুলতাম।
তো তাই বৃষ্টি হওয়াতে আপনাদের আপনার নাম?
বৃষ্টি হইতে ভালো হয়েছে। আমার নাম অভিজিৎ পাল।